ঐতিহ্যবাহী ইসলামী সাংস্কৃতিক সংগঠন সংগঠন দুর্বার শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। এ পর্যায়ে এ পর্যায়ে আমরা একটি আমরা একটি দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করছি করছি আমাদের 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 এ সঙ্গীতে সঙ্গীতে আপনাদের সকলে সকলে কণ্ঠ আমাদের সাথে আমাদের মিলাতে পারবেন এই প্রত্যাশা করছি। সাথে সাথেও বলছি বলছি হাজারো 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 লক্ষ কোটি মানুষের মানুষের প্রাণের বিনিময়ে আমাদের অর্জিত এই স্বাধীনতা। স্বাধীনতা আমরা কতকাল আর এই স্বাধীনতার জন্য যুদ্ধ করব যুদ্ধ করব এটার একটা এটার একটা মিছিল হওয়ার দরকার হওয়ার দরকার। আমরা এই দেশটাকে আমাদের রক্তের বিনিময়ে পেয়েছি পেয়েছি প্রয়োজনে প্রয়োজনে যুগে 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 যত সব যত সব যারা এই দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য পায়তারা করবে, আবারও আমরা আমরা একাত্তর একাত্তর দু হাজার চব্বিশের ন্যায় জান বাজি রেখে এই দেশটাকে আবারও পুনরায় স্বাধীন করার জন্য নিজের জীবনটাকে বাজি রাখতে চাই। জোরে বলেন ঠিক কিনা? জীবন দেব দেশের জন্য, ক্ষতি হতে দেব না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। জীবন দেব দেশের জন্য, ক্ষতি হতে দেব না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। লাখো শহীদেরা দেশের তরে বিলিয়ে দিল প্রাণ, তাই তো আমরা গাইতে পারি স্বাধীনতার গান। লাখো শহীদেরা দেশের তরে বিলিয়ে দিল প্রাণ, তাই তো আমরা গাইতে পারি স্বাধীনতার গান। বাংলা আমার রূপে অপরূপ যেন খাঁটি সোনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। জীবন দেব দেশের জন্য, ক্ষতি হতে দেব না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। কেউ যদি এই দেশের প্রতি চায় গতিতে হানা, কাঁধে কাঁধ মিলে ঐক্য করব, কেউ বসে থাকবো না। কেউ যদি এই দেশের প্রতি চায় গতিতে হানা, কাঁধে কাঁধে মিলে ঐক্য করব, কেউ বসে থাকবো না। ধর্ম বর্ণ সম্প্রীতি আছে ঐক্য যে ভুলবো না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা। জীবন দেব দেশের জন্য, ক্ষতি হতে দেব না। প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা, প্রতি ইঞ্চি মাটি আমার রক্ত দিয়ে কেনা।